আজকে আপনাদেরকে দেখাবো তেলাপুয়া মাছ রান্না। এই যে তেলটা গরম হয়ে আসছে, তেলটা খুব ভালো করে ফুটে উঠলে সেখানে দিয়ে দিব আমার হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছিলাম মাছগুলো, একটা একটা করে সুন্দর করে বিছিয়ে দিব। মাছটা যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে উল্টিয়ে নিব। দেখেন কত সুন্দর মাছগুলো একদম আস্তে আস্তে করে হচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেলে এখানে দিব রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে নিব। যখন আমার পেঁয়াজটা লাল হয়ে আসবে তখন এখানে আমি অ্যাড করব হলুদ। দেখেন আমার পেঁয়াজটা খুব সুন্দর একটা কালার চলে আসছে। হলুদ, লবণ আর হচ্ছে মরিচ দিয়ে ভালো করে অল্প সামান্য পানি দিয়ে, যেই বাটিতে নিয়েছিলাম সামান্য পানি দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যখন আমার মশলাটা কষানো হয়ে যাবে, উপরে তেল উঠা ভাব চলে আসবে, তখন এখানে দিয়ে দিব আমি কেটে রেখেছিলাম আলু আর হচ্ছে পটল। এই পটলগুলো আমি আবার একটু হালকা করে তেলে ভেজে নিয়েছিলাম। কি কারণে ভেজেছিলাম, আলুগুলো আমি 1 ঘন্টা আগে কেটে রেখেছিলাম, কিন্তু দেখি আলুগুলো কেটে রাখাতে কালো কালো হয়ে গেছে। তো এখন খারাপ লাগতেছে যে আলুগুলো আমি কেটে রেখেছি কিন্তু ধুই নাই, কালো হয়ে গেছে। সেজন্য আবার কি আমি কিছুটা তেলে ভেজে নিয়েছিলাম। নিয়ে এখন এগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে তরকারিটা তেলে ভেজে রান্না করলে কিন্তু একটু ভিন্ন স্বাদ, অনেক মজা হয় খেতে। এখন মশলাটা যখন আমার কষানো হয়ে যাবে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোলটা দিয়ে যখন ঝোল বলক আসবে তখন ওইখানে আমি অ্যাড করে দিব আমার ভেজে রাখা তেলাপুয়া মাছ। মাছগুলো দিয়ে যখন দেখবেন আপনি যেরকম ঝোল খাবেন, এই যে মাছগুলো সুন্দর করে এখন বিছিয়ে দিচ্ছি। একটু আস্তে আস্তে বিছাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এখানে কিন্তু আমি ঝোলের পরিমাণটা বেশি দিয়েছি। ঝোলটা শুকা যাবে, আলুটা সিদ্ধ হবে, পটলটাও সুন্দর একটু সিদ্ধ হবে। আমি আগেই কিছুটা কষিয়ে নিয়েছিলাম, তেলে ভেজে নিয়েছিলাম, তারপরও একটু ঝোল বেশি দিয়েছি কারণ আমার রাজকুমার ঝোল খেতে পছন্দ করে। যখন আপনার পরিমাণ মতো ঝোল চলে আসবে, দেখেন আমার তরকারির ফাইনাল লুক কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, অবশ্যই কমেন্ট।